সরকারি জমি জবরদখল, মুখ্যমন্ত্রীর কড়া সমালোচনার পরেই একেবারে তৎপর হয়ে উঠল ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, সরকারি জমি জবরদখল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে সরকারি জমি দখল মুক্ত করতে হবে, তারপরেই একেবারে নড়ে চড়ে বসলো ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। সরকারি জমি জবরদখল, মুখ্যমন্ত্রীর তীব্র সমালোচনার পরেই কড়া পদক্ষেপ ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের। একসঙ্গে বদলি করা হলো একঝাঁক BLRO ও রেভিনিউ অফিসারদের। আমরা এই বিষয়ে কথা বলবো, আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের কাছে, নিউজ রুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু। সরকারি জমি জবরদখল, কারা করলো এই জবরদখল?
দেখো, দীর্ঘদিন ধরেই এই অভিযোগ উঠছে রাজ্যের বিভিন্ন প্রান্তে সরকারি জমি জবরদখল করা হয়েছে। তুমি জানো, গত সপ্তাহ দুয়েক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুবার মিটিং করেন পুর ও নগর উন্নয়ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে, মিউনিসিপ্যালিটির আধিকারিকদের সঙ্গে। সেই বৈঠকেই মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন যে এইভাবে বিভিন্ন জায়গায় সরকারি জমি জবরদখল করা হয়েছে, সেটা অনেক জায়গায় রাজনৈতিক নেতারা করেছেন বা রাজনৈতিক দল করেছে, কোথাও রাস্তা অবরোধ আটকে তাদের পার্টি অফিস করা হয়েছে বা কোথাও ব্যক্তি মালিকানাধীন করে নেওয়া হয়েছে। এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর অভিযোগের তীর যেমন তার নিজের দলের নেতৃবৃন্দের প্রতি ছিল, নিজের দলের সমর্থকদের প্রতি ছিল, ঠিক তেমনিভাবে সরকারি আধিকারিকদের প্রতিও ছিল। এবং তার পরিষ্কার অভিযোগ ছিল যে সরকারি আধিকারিকেরা অনেক জায়গায় স্থানীয় নেতাদের সঙ্গে জোট বেঁধে, স্থানীয় পুলিশদের সঙ্গে জোট বেঁধে সরকারের জমি বেআইনি হাতে হস্তান্তর করে দিচ্ছে নামমাত্র দামে। এটা আটকাবার জন্য বারবার করে মুখ্যমন্ত্রী বলা যেতে পারে একেবারে তীব্র ক্ষোভ প্রকাশ যাকে সেরকম করেছিলেন এই ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর, সেই দপ্তরের আধিকারিকদের উপর। প্রসঙ্গক্রমে তোমাকে বলে রাখি যে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর এটা মুখ্যমন্ত্রীর নিজের হাতে থাকা একটি দপ্তর, যেটা মুখ্যমন্ত্রীর এই উপর্যুপরি দুটো বৈঠক, বলা যেতে পারে তিনটে বৈঠক, সেই অর্থে তিনটে বৈঠকে এরকম তীব্র তিরস্কার করার পর আমরা যেটা দেখলাম যে গতকাল এক ঝাঁক BLRO, block level land and land revenue আধিকারিক যারা, অর্থাৎ ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক ব্লক স্তরে এবং মহকুমা স্তরে, তাদেরকে বদলি করা হলো। এক ঝাঁক বললে বোধহয় সংখ্যাটাকে খুব ছোট করে দেখায়, কারণ পশ্চিমবঙ্গে এই সরকার ক্ষমতায় আসার পর থেকে, অর্থাৎ 2011 সালে এই সরকার ক্ষমতায় আসার পর থেকে কোনো একটি নির্দিষ্ট দফতরের এত বিশাল সংখ্যক আধিকারিককে বদলি করা এবং তাদের মধ্যে অধিকাংশই শাস্তিমূলক বদলি, তো এই ঘটনাটা ঘটেছে। আমি তোমাকে যদি সংখ্যাটাকে একটু বলি তাহলে তুমি আরো ভালো বুঝতে পারবে। দেখো, রেভিনিউ অফিসার বা রাজস্ব আদায়কারী যে আধিকারিকরা থাকে, রাজস্ব আদায়ের যে আধিকারিকরা থাকে, সেই সংখ্যাটা যাদের বদলি করা হয়েছে সেই সংখ্যাটা হচ্ছে 72 জন। এক ধাপে এক ঝটকায় একসঙ্গে 72 জন রেভিনিউ অফিসারকে, কাউকে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে, কাউকে জঙ্গলমহল থেকে দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে পাঠানো, কাউকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে নিয়ে আসা, অর্থাৎ খুঁটি নাড়িয়ে দেওয়া যাকে বলে, সেই কাজটা করা হয়েছে। রেভিনিউ অফিসারদের সংখ্যাটা 72। এর পাশাপাশি যদি আমি BLROদের সংখ্যায় যাই তাহলে দেখব প্রায় 179 জন BLRO 179 জন BLRO, তার মধ্যে কেউ বাঁকুড়া থেকে চলে গেছেন, শিলিগুড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, কাউকে কোচবিহার থেকে সুন্দরবনে নিয়ে আসা হয়েছে, কাউকে হিঙ্গলগঞ্জ থেকে জলপাইগুড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ একেবারে এখান থেকে ওখানে এরকমভাবে পাঠিয়ে দেওয়া হয়েছে। এর সঙ্গে সঙ্গে আরেকটা বদলিও হয়েছে, আমি তোমাকে বলে রাখি, এই যে BLRO এবং রেভিনিউ অফিসারদের বদলি, অর্থাৎ 179 জন BLRO এবং 72 জন রেভিনিউ অফিসারদের বদলি হয়েছে, তার সঙ্গে সঙ্গে এদের জায়গা পূরণ করবার জন্য বেশ কিছু আধিকারিকদের বদলি হয়েছে। সেই সংখ্যাটাও আমি তোমাকে বলে রাখি, এই সংখ্যাটাও প্রায় 205 জন। এই 205 জন এই যে রদবদল করে বা ট্রান্সফার করে নিয়ে আসার যেটা হয়েছে সেটা রয়েছে 205 জন। ফলে সব মিলিয়ে 400 450 জন আধিকারিককে বদল শুধু এবং শুধুমাত্র ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরে ঘুঘুর বাসা, যেটা মুখ্যমন্ত্রীর নিজের বক্তব্য কোট আনকোট, সেটাকে ভাঙার একটা প্রচেষ্টা এটা বলা যেতে পারে। এবং যেভাবে দীর্ঘদিন ধরে দক্ষিণবঙ্গে থাকা আধিকারিককে উত্তরবঙ্গে পাঠিয়ে দেওয়া বা উত্তরবঙ্গে থাকা আধিকারিককে দক্ষিণবঙ্গে নিয়ে চলে আসা বা জঙ্গলমহলে পাঠিয়ে দেওয়া বা সুন্দরবনে পাঠিয়ে দেওয়া, এটাতে একটা জিনিস পরিষ্কার যে রাজ্য প্রশাসন বা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর তারা যেটা চাইছে যে অনেক সময় হয় কি, এক আধিকারিক কোনো একটি নির্দিষ্ট স্থানে বা নির্দিষ্ট পদে দীর্ঘদিন ধরে থাকলে সেখানে একটা প্রভুত্ব কায়েম করার বিষয় চলে আসে। সে মনে করে যে সেখানটায় সেই পদে সেই সর্বেসর্বা, ফলে একটা দু নম্বরি করা বা তোলা আদায় করা বা বিভিন্ন যত রকম অনৈতিক কাজ, সেই কাজগুলো করার একটা সুবিধা তারা পেয়ে যায়। কারণ কার কাছ থেকে টাকা নেওয়া যাবে বা কাকে চাপ দিলে টাকা পাওয়া যাবে এই বিষয়ে সম্যক ধারণা তার হয়ে যায়। যে কারণে একটা নর্মাল প্রসেস আছে সরকারি দপ্তরে, 3 বছরের বেশি কাউকে কোনো নির্দিষ্ট স্থানে রাখা হয় না। কিন্তু এই যে আধিকারিকদের রদবদল করা হলো, তাদের অধিকাংশই 3, 3.5, 4 বছর ধরে এক একটা পদে রয়েছে, এমনকি কেউ কেউ আরও অনেক বেশি বছর ধরে রয়েছে। যার ফলে তারা এইসব এলাকাতে অনেক বেশি করে এই ধরনের কাজগুলো, অনৈতিক কাজগুলো, সরকারি জমি বেসরকারি হাতে তুলে দেওয়া, লিজ দেওয়া, অল্প টাকায় লিজ তুলে দিয়ে দেওয়া বা নথি নয় ছয় করে ফেলা, এইসব কাজগুলো তারা করছিলেন বলেই Nabanna এর মত। এবং সেই কারণে একসঙ্গে এতজন, প্রায় 400 450 জন আধিকারিককে সরানো হলো। তার মধ্যে শুধু ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরেরই আছে প্রায় 250 জনের বেশি।
সঞ্জু, প্রশ্ন হলো যে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই কেন তাদের টনক নড়ল?
দেখো, খুব স্বাভাবিক যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এইভাবে তাদের সঙ্গে কথা বলছেন এবং তার কাছে যে রিপোর্ট এসে পৌঁছেছে সেই রিপোর্টের ভিত্তিতে তিনি যখন একেবারে ধরে ধরে জায়গাগুলোকে বোঝাচ্ছেন, ফলে স্বাভাবিকভাবেই দপ্তর বা ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর বা land and land reforms department তাদের পক্ষে কিছু করার ছিল না। যেখানে স্বয়ং প্রশাসনিক নেত্রী, প্রশাসনিক প্রধান তিনি এই ধরনের হুঁশিয়ারি দিচ্ছেন, ফলে স্বাভাবিকভাবেই এই রদবদলটা করার প্রয়োজন ছিল। যদিও Nabanna থেকে বলা হচ্ছে এটা রুটিন রদবদল, কিন্তু আমরা যারা প্রশাসনিক বিটের সাংবাদিকতা করি আমরা জানি যে একসঙ্গে একটি নির্দিষ্ট দপ্তরে এত বেশি সংখ্যক আধিকারিকদের রদবদল করা এটা নজিরবিহীন, এটা রুটিন একটা প্রসেস নয়, এটা নজিরবিহীন। তবে এটা নিশ্চিত যে এই সরকারি আধিকারিকদের এখান থেকে ওখানে সরিয়ে দেওয়ার মাধ্যমে শুধুমাত্র ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর নয়, অন্যান্য দপ্তরগুলোর কাছেও কিন্তু একটা বার্তা দেওয়া হলো। আমাদের খুব মনে করা হচ্ছে, বলা যেতে পারে Nabanna এর অন্দরমহলে একটা বার্তা ইতিমধ্যেই ছড়িয়েছে গতকাল এই অর্ডার বেরোনোর পরে, যে এরপর সম্ভবত পরিবহন দপ্তর বা তারপরে পূর্ত দপ্তর এরকম করে করে বা বিদ্যুৎ দপ্তর, মৎস্য দপ্তর, এরকম স্বাস্থ্য দপ্তর আর একটা বড় জায়গা, ফলে এই জায়গাগুলোতে কিন্তু এবার হাত পড়বে। অর্থাৎ এক লপ্তে একসঙ্গে অনেক বেশি সংখ্যক আধিকারিকদের রদবদল করা হতো, পুজোর আগেও সেটা হয়ে যেতে পারে এমনটাই মনে করা হচ্ছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার অন্তত এই বিষয়টা খুব কঠোর ভাবে দেখছেন বলেই Nabanna সূত্রে খবর।
বেশ, ধন্যবাদ সঞ্জু। একাধিক BLRO কে বদলি Nabanna এর। সরকারি জমি জবরদখল, মুখ্যমন্ত্রীর তীব্র সমালোচনার পর কড়া পদক্ষেপ ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের।